হ্যালো,
না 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 না।
আমি যে বললাম মিলনটা করতে।
আচ্ছা করা যাবে আর কি আছে। তা এখন কি বলছি আমি যে খেয়ে গোটা গোটাই খাবো না হাফ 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 খাবো?
আপনি এসটি ট্যাবলেটটা কতটা খেয়েছেন? অর্ধেকটুকু নাকি একটা?
একটা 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 গোটা খেয়েছিলাম কালকে।
এক একটা খেয়েছিলেন। আর বলছি আপ আর এর আগে কত বলছিলেন যে আপনার শক্ত হয় না কত বছর থেকে নেই, কতদিন থেকে?
হ্যাঁ হচ্ছিল নি তো।
তা মোটামুটি কতদিন থেকে শক্ত হচ্ছিল না?
অনেক দিন, প্রায় বছরখানেক।
এক বছর থেকে কোনোদিনও শক্ত হয়নি?
মাঝে সাঝে হতো, অনেক সময় হতো না।
হালকা হালকা, মানে মিলনটা করতে পারেননি তাই তো এক এক বছর থেকে?
হ্যাঁ হালকা। না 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 সেভাবে সেভাবে পারিনি।
আচ্ছা আচ্ছা, এখন এখন মোটামুটি শক্ত হচ্ছে তাই তো?
হুম, একটা ওষুধেই তো কামাল করে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মিলনটা করেন, মিলনটা করলে তো আরো পাগল হয়ে যাবেন। <laughs> আমি আপনাকে যা দিয়েছি বুঝেন নাই?
ওরে বাবা, এই তো কি গাছ গাছড়ার ওষুধ তো নাকি?
গাছগাছালির ওষুধ, এটা একটা ভিন্ন ফর্মুলায় তৈরি করা তো, এটা আপনার একটা ভিন্ন প্রক্রিয়ায় তৈরি করা, অসাধারণ রেজাল্ট। এটা আপনি দু মাস খেলে পুরোপুরি রোগ ক্লিয়ার হয়ে যাবে ভেতর থেকে। আপনি তিন
আমার তো ভয় লাগছে দুমাস যদি খেয়ে দিই শেষকালে সবসময় শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবে না তো, সে মুশকিলে পড়ে যাবে।
<laughs> না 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 না, ওই রকমটা না, যতটাক দাঁড়ানো ততটাক দাঁড়ানোই থাকবে।
ওরে বাবা,
তবে এটা আমার ভালো লাগলো যে আপনার এক বছর থেকে খারাপ হচ্ছিল না, যে আপনি মাত্র দুই দিন ওষুধ সেবন করে যে স্ট্রং হচ্ছে, সারা রাত স্ট্রং হচ্ছে একদিন, তাই তো?
ওরে বাবা, একদিন একদিন হ্যাঁ, পরশু সেই তিন ভাগের এক ভাগ খেয়েছিলাম, আর কালকে তিন ভাগের এক ভাগ আর একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও তো দু দু আপনার দুদিন আর কি। ঠিক আছে, আজকে একটা খান, আজকে একটা খান।
আচ্ছা দুদিনই হলো।
আর ভিআইপি ট্যাবলেটটা ওটা মনে হয় অর্ধেকটুকু খাওয়ার দিন আজকে মনে হয়। খেয়ে
কোনটা কোনটা এসটি এসটিটা কত খাবো?
না, এসটিটা একটাই খান, এসটিটা একটাই খান, হ্যাঁ।
একটা খাবো তো?
আর ভিআইপি যে ট্যাবলেটটা রয়েছে সেটা অর্ধেকটুকু খান, খেয়ে আর আজকে রাতে মিলন করেন, কাজ পাবেন, যথেষ্ট কাজ পাবেন।
আচ্ছা, কিন্তু
আর মিলন করুন, মিলন করুন, অসুবিধা নেই, টাইম পাবেন। অর্ধেকটুকু খান, ভিআইপির একটা অর্ধেকটুকু খান, আর এসটি একটা খান, মিলন করেন, ঠিক আছে?
আর ওই ইয়েটা ভিআইপিটা তাহলে তিন ভাগের এক ভাগ খাচ্ছি।
হ্যাঁ, ভিআইপিটা তিন ভাগের এক ভাগ, তাই তো? হ্যাঁ খান, তিন ভাগের এক ভাগ খেয়ে মিলন করেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো শেষ করে তারপরে ওই দু মাসের কোর্সটা নিয়ে নেবো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওগুলো খেলে অসুবিধা হবে তো? শেষকালে সবসময় সবসময় শক্ত হয়ে থাকবে না তো, বিপদ পড়ে যাবো।
কোনো না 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 না, কোনো আপনার বয়স যেন কত বলছিলেন?
Fifty four.
Fifty four, তাই তো? চুয়ান্ন বছর বয়স, তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে ঠিক আছে, চালিয়ে যান, অসুবিধা নেই। হ্যাঁ
আচ্ছা, দারুণ ওষুধ দেখলাম, এই তো মানে মুশকিল।
ঠিক আছে দাদা।
আপনি আপনার কি নদিয়া কি ইয়েতে কৃষ্ণনগরে বাড়ি?
না হ্যাঁ, নদিয়া থেকে পলাশি আসতে হবে, কৃষ্ণনগর থেকে পলাশি।
পলাশি, হ্যাঁ পলাশি জানি, গেছি আমি।
হ্যাঁ পলাশি আসলেই হবে, অসুবিধা নেই। হ্যাঁ
ও কি বাড়িতেই বানান নাকি সব?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে আমাদের হাতেই তৈরি করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একটা খাচ্ছি আর তিন ভাগের এক ভাগ খাচ্ছি।
ওকে ওকে, রাখি দাদা। হ্যাঁ,
হ্যাঁ,
এসটিটা এসটিটা একটা খান, আর ভিআইপিটা তিন ভাগের এক ভাগের।
একটা খাবো তো না আধটা খাবো বলুন?
ভিআইপি এসটিটা একটাই খান, ভিআইপিটা এক, ভিআইপিটা তিন ভাগের এক ভাগ, যে লাস্টের যে বাকি বাকিটুকু খান, আর এসটিটা একটা খান।
হুম হুম হুম। হ্যাঁ, আচ্ছা
খেয়ে আজকে রাতে মিলন করান, মিলন করার পর কালকে সকালে রেজাল্ট দেবেন আমাকে। হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, দেখছি।
ওকে ওকে, রাখছি। হ্যাঁ
আসলে রাত্রে আমি একটু ইয়ে খাই তো, ওয়াইন খাই তো, ওই জন্য ঘুমিয়ে যায়।
হ্যাঁ, ওগুলো না খাওয়াই ভালো। হ্যাঁ, ঠিক আছে।
আর কি করবো, ওগুলো আমাদের নেশা আর কি, আমরা ঠিকাদারি ফিকাদারি করি তো,
হ্যাঁ, নেশা টেশা আসলে প্রত্যেকটা নেশা দ্রব্যই ক্ষতিকারক, তাই না? হ্যাঁ, চেষ্টা করবেন।
আর কি করবো, অভ্যাস হয়ে গেছে আর কি।
হুম হুম হুম।
ও শুধুমাত্র রাত্রে আর কি, বেশি না।
তাহলে রাত্রে প্রতি রাত্রে মদ খান নাকি?
হ্যাঁ, অল্প করে খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করবেন না খাওয়ার জন্য যতটা সম্ভব।
ওই হ্যাঁ, ওই জন্য ওই জন্য ঘুমিয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, রাখি। হ্যাঁ।